প্রিয় ক্যাডেট প্রত্যাশী ভাই বোন অভিভাবক সকলের প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল Sazzad টিউটোরিয়ালে। আজকের এই টিউটোরিয়ালটি আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ হতে পারে যারা এবারে ক্যাডেট ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ। আজকের পর্বে তোমরা দেখবা যে তুমি কিভাবে ক্যাডেট যে ভর্তি পরীক্ষায় লিখবা, কোন বিষয়টা আগে লিখবা এবং কিভাবে বা কি কৌশলে লিখলে তুমি একটা ভালো ফলাফলের মাধ্যমে তোমার সিরিয়াল 700 থেকে 800, তুমি যদি ছেলে হও তাহলে 600 এবং তুমি যদি মেয়ে হও তাহলে 250-এর মধ্যে আনবা। ঠিক এই কৌশলটা তোমাদেরকে আজকে আমি শিখাই দেব। তুমি নিশ্চয়ই জানো যে ক্যাডেট কলেজে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়, সেখানে কত মার্কের পরীক্ষা হয় বলো দেখি? 300 মার্কের পরীক্ষা হয়। তাহলে এই 300 মার্কের জন্য তোমার সময় থাকে কত মিনিট বলো দেখি? 180 মিনিট বা 3 ঘন্টা। তোমাকে এই 3 ঘন্টায় 300 মার্কের প্রশ্ন কভার করতে হবে, তাহলে তবেই তুমি কিনা ক্যাডেট পরীক্ষায় চান্স পাবা, তাই না? এখন তুমি কিভাবে লিখবা? তুমি কি জানো যে 300 মার্কের মধ্যে যে সময়টা থাকে প্রতিটা নম্বরের জন্য মাত্র সময় থাকে 36 সেকেন্ড। তুমি কি জানো? তুমি কি কখনো কল্পনা করছিলা যে 300 মার্কের জন্য 300 মার্কের পরীক্ষা দিবা 3 ঘন্টায়, আর প্রতিটি নম্বরের জন্য থাকতেছে কত কত মিনিট, কত সেকেন্ড, মিনিট না সেকেন্ড, 36 সেকেন্ড। তার মানে 36 সেকেন্ডে তোমাকে 1 মার্কের অ্যান্সার করতে হবে। সুতরাং তুমি নিশ্চয়ই বুঝতে পারতেছো তোমাকে কতটা দ্রুত লিখতে হবে। অবশ্যই তোমাকে বাসায় প্র্যাকটিস করতে হবে কিভাবে দ্রুত লেখা যায়। তুমি যদি তোমার হাতের লেখা যদি স্লো হয় তাহলে তোমাকে প্র্যাকটিস করতে হবে খুব কত দ্রুত লিখতে পারো। আর এই ক্যাডেট যে প্রতিযোগিতামূলক পরীক্ষা, সেখানে যারা কৌশলী তারাই কিন্তু চান্স পেয়ে থাকে। তুমি দেখো 25 নম্বরের জন্য একজন শিক্ষার্থী সময় পাবে 36 সেকেন্ড। তুমি নিশ্চয়ই বুঝতে পারতেছো তোমাকে কতটা দ্রুত লিখতে হবে। তাই প্রতিযোগিতামূলক পরীক্ষায় অনেক বেশি কৌশলী হতে হয়। তুমি যদি কৌশলী হও তাহলে কিন্তু প্রতিযোগিতামূলক পরীক্ষায় তুমি টিকবা এবং তোমার জন্য একটা সিট বরাদ্দ থাকবে। এই জন্য আলবার্ট আইনস্টাইন বলেছিলেন, জ্ঞানের চেয়ে কল্পনা বেশি প্রয়োজন, কারণ পাঠ্য বইয়ে সব কিছু লেখা থাকে না, উপস্থিত বুদ্ধি খাটিয়ে কাজ করতে হয়। ওকে, তোমাকে অর্থাৎ জানুয়ারি থেকে শুরু করে জানুয়ারি পর্যন্ত বা ডিসেম্বর পর্যন্ত তোমাদের প্রাইভেট টিউটর, তোমাদের হচ্ছে কোনো কোচিং সেন্টার, কোনো স্যার, সবাই কিন্তু তোমাকে পড়িয়েছে। এখন এমন কোনো টিচার, এমন কোনো কোচিং বা এমন কেউ ব্যক্তি নেই যে তোমাকে সব কিছুই দিয়ে দিয়েছে যে সেখান থেকে হুবহু কমন পাবা।
ওকে, এখন যে কেউ, যে টিচার বা কোচিং, যে প্রাইভেট টিউটর, যে যা কিছুই পড়াক না কেন, যা পড়াইছে সেখান থেকে কিন্তু উপস্থিত বুদ্ধি খাটিয়ে তোমাকে অ্যান্সার করতে হবে। এই যারা এই বিষয়ে কৌশলী হবে তারা কিন্তু ক্যাডেট পরীক্ষায় চান্স পাবে। এখন আসি তুমি কিভাবে পরীক্ষায় ভালো ফলাফল করবা। দেখো, যখন তুমি পরীক্ষায় অংশগ্রহণ করবা বা পরীক্ষায় যাবা, তখন তোমাকে কিন্তু অবশ্যই চাপমুক্ত থাকতে হবে। তুমি যখন পরীক্ষার প্রশ্নটা হাতে পাবা, ঠিক সেই সময় হাতে পাওয়ার পর তোমার প্রথম কি, ফার্স্ট অফ অল কাজ কি বলো দেখি, প্রশ্নগুলো পড়া, বোঝা এবং যে প্রশ্নগুলো সহজ সেই প্রশ্নগুলোর সঠিক উত্তর খাতায় লেখা। এমনটা হতে পারে দেখো যে এমন অনেক কঠিন প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলো তুমি নিয়ে মাথা ঘামাবা, সেটা কিন্তু করা যাবে না। সেই প্রশ্নটা স্কিপ করে সামনে এগিয়ে যাবা। এমনকি যদি একটা বিশাল সাইজের প্রশ্ন দেখো এবং অপরিচিত প্রশ্ন, তাহলে তোমার কি উচিত হবে সেই প্রশ্নটা দেখা? উচিত হবে না কিন্তু। যে প্রশ্নটা অনেক বড় এবং অপরিচিত মনে হচ্ছে সেই প্রশ্নটা তুমি বাদ দিয়ে এবং স্কিপ করে সামনে এগিয়ে যাবা। তুমি কি নিশ্চয়ই জানো, তুমি কি এটা জানো যে ক্যাডেট যে লিখিত পরীক্ষায় 60 থেকে 70% শর্ট প্রশ্ন আসে? তুমি দেখবা যে বিগত বছরের যে প্রশ্নগুলো হয়েছিল ঠিক সেই প্রশ্নগুলো তুমি যদি একটু অ্যানালাইসিস করো, তুমি দেখবা যে 60 থেকে 70% শর্ট প্রশ্ন হয়ে থাকে। যেমন সাধারণ জ্ঞানে তুমি জানো সাধারণ জ্ঞানে 40 মার্ক শর্ট প্রশ্নই থাকে সচরাচর। তারপরে হচ্ছে বাংলা, বাংলা 60 মার্কের মধ্যে প্রায় 40 মার্ক শর্ট প্রশ্ন থাকে। এরপর দেখো ইংরেজি এবং গণিত, এই দুই সাবজেক্টে প্রায় 200 মার্ক, সরি 200 মার্ক। সেই 200 মার্কের মাঝে দেখবা যে শতাধিক মানে 100 মার্কের অধিক শর্ট প্রশ্ন থাকে। তুমি যদি একটু হিসাব করো যে শর্ট প্রশ্নগুলো প্রায় 300 মার্কের মধ্যে, যদি বলি 300 মার্কের মধ্যে 150 থেকে 60 ইভেন 70 মার্ক পর্যন্ত তোমার শর্ট প্রশ্ন থাকে। তোমার উচিত হবে কিন্তু এই শর্ট প্রশ্নগুলো আগেই লেখা। ওকে, এখন আসি যে তুমি কোন প্রশ্নগুলো বা কোন বিষয়টা আগে লিখবা। ওকে, এখন তুমি কোন বিষয়টা আগে লিখবা সেই বিষয়টা যদি উত্তর আমি বলি, সেক্ষেত্রে কি হবে যে প্রতিটা ছাত্রর কিন্তু একটা বিশেষ সাবজেক্ট থাকে, স্পেশাল সাবজেক্ট থাকে, মানে ভালো লাগা সাবজেক্ট থাকে। যেমন একটা ছাত্র যদি সাধারণ জ্ঞান ভালো লাগে বা সাধারণ জ্ঞান সে এক্সপার্ট হয়, ভালো, খুব বেশি ভালো পারে, তাহলে সাধারণ জ্ঞানটা দিয়ে আগে শুরু করবে। ধরুন একজন ছাত্রর যে বাংলা সাবজেক্টটা খুব বেশি প্রিয়, তাহলে সে বাংলা সাবজেক্টটা দিয়ে শুরু করতে পারে। মনে করো আরেকজনের যে ইংলিশের সাবজেক্টটা আছে, সে ইংরেজির মধ্যে অনেক ভালো, সে ইংরেজিতে আগে লিখতে পারে। ইভেন যদি একজন ছাত্রের যদি গণিতটা যদি খুব ভালো হয় থাকে, সেই গণিত যদি খুব ভালো পেরে থাকে, তাহলে সেই গণিতটা দিয়ে শুরু করবে। আর মাথায় রাখবা যে সাবজেক্টটা অনেক কঠিন, সেই সাবজেক্টটা শেষে লেখার চেষ্টা করবা।
ওকে, এখন তোমাকে প্রথমেই বলেছিলাম যে যদি যে সাবজেক্টেই লেখুক না কেন প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু সমানভাবে গুরুত্ব দিয়ে লিখতে হবে। ওই যে বললাম যে তোমাকে অনেকটাই কৌশলী হতে হবে। যদি তুমি কৌশলী হও তাহলে কিন্তু ক্যাডেট পরীক্ষায় চান্স পাবা, আর তুমি যদি কৌশলী না হও তাহলে কিন্তু ক্যাডেট পরীক্ষায় চান্স পাবা না। যেমন তুমি একটা জিনিস খেয়াল করবা, তুমি নিজে মনে মনে একটা সাবজেক্ট বা মনে মনে তো একটা হিসাব করছো যে তুমি কোন সাবজেক্টটা আগে লিখবা। দেখো, তুমি যদি মনে করে থাকো যে আগে গণিত কিংবা ইংরেজি লিখবা, তারপর সাধারণ জ্ঞান কিংবা বাংলা লিখবা। আসলে তুমি জানো কি, এই যে এই একটা ভুল মেথড, এই মেথডের কারণেই প্রায় 80% শিক্ষার্থী বা পরীক্ষার্থী লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে না। তারা যে খারাপ স্টুডেন্ট তা না, তারা কিন্তু অনেক ভালো স্টুডেন্ট। এই ভালো স্টুডেন্ট থাকার পরেও তারা চান্স পায় না। কেন? ইংরেজি এবং গণিত আগে লেখার কারণে। তোমাকে একটু ধারণা দেই কেমন। দেখো যে একটা <clears throat> মনে করো একটা গণিত সাবজেক্ট, এই সাবজেক্টের 4 নম্বর, এই 4 নম্বর লিখতে গেলে তার সে কত নম্বর পাবে বলো দেখি? আমি নিশ্চয়ই প্রথমে বলেছিলাম যে 1 নম্বরের জন্য সে 36 সেকেন্ড সময় পাবে, তাহলে 4 নম্বরের জন্য সে সময় পাবে কত বলো দেখি? 2 মিনিট 24 সেকেন্ড। তাহলে সে কি 2 মিনিট 24 সেকেন্ডে 4 নম্বরের উত্তর লিখতে পারবে? নিশ্চয় না। যদি না পারে তাহলে সে নিশ্চয়ই 4 থেকে 5 মিনিটে উত্তর লিখবে, তাই না? সে যদি 4 থেকে 5 মিনিটে উত্তর লিখতে যায়, তাহলে তুমি একটা জিনিস খেয়াল করছো যে একটা স্টুডেন্ট 4 নম্বর লিখতে 4 থেকে 5 মিনিট যদি সময় নেয়, তাহলে তার কতগুলো সময় চলে যাবে? একটা বিষয় খেয়াল করো, ইভেন সে যদি গণিত এবং ইংরেজি মিলে 150 মার্কের অ্যান্সার করতে যায়, তুমি খেয়াল করছো সে কত ঘন্টা সময় শেষ করবে? অ্যাটলিস্ট সে 2 ঘন্টা সময় শেষ করবে। খেয়াল করছো, সে গণিত এবং ইংরেজি 150 মার্কের অ্যান্সার লিখতে সে যদি 2 ঘন্টা সময় লেগে যায়, তার যদি 2 ঘন্টা সময় লেগে যায়, তাহলে খেয়াল করছো হচ্ছে সে কতটা সময় কিল করলো? মাথাতে রাখতে হবে কিন্তু প্রতিটা নম্বরের জন্য তার সময় আছে 36 সেকেন্ড। এখন তুমি খেয়াল করো যে যদি 150 নম্বর যে কভার করতে 2 ঘন্টা সময় যায়, তাহলে বাকি 1 ঘন্টা তাকে শেষ করতে হবে কত নম্বর বলো তো? 150 নম্বর। তুমি কি নিশ্চয়ই খেয়াল করছো যে 150 নম্বর যখন দেখবে যে আমার সবগুলো প্রশ্ন এখনো বাকি আছে, অর্ধেক প্রশ্ন আমার বাকি আছে, তাহলে 1 ঘন্টা আমি কেমনে পাবো? নিশ্চয়ই কিন্তু একটা মাথায় চাপ চলে আসবে। এই চাপ আসার কারণে সে কিন্তু যেগুলো পড়েছিল আগেই সেই প্রশ্নগুলো ভুলে যাবে। এভাবেই সে কিন্তু তার যে কমন প্রশ্নগুলো আছে, মনে করো বাংলা লিখতে লিখতে এমন পর্যায়ে চলে গেছে সাধারণ জ্ঞানটা লেখার সময় হয় নাই, যা দেখতে পাচ্ছে যে কিরে আমি যে সাধারণ জ্ঞানের প্রায় অনেক কটা প্রশ্ন পারতাম বাট আমি লিখে আসতে পারি নাই সময়ের অভাবে। এভাবেই একজন ক্যাডেট যোদ্ধার ভেঙে যায় স্বপ্ন। তাহলে তোমাকে সময়ের প্রতি গুরুত্ব দিতে হবে এবং সব সাবজেক্টের যাতে তুমি ভালো করতে পারো ঠিক সেভাবেই লেখা শুরু করবা। এখন তোমাকে একটা কথা বলি যে তুমি কিভাবে লিখবা, এটা একটা কৌশল আমি একটা শিখিয়ে দিচ্ছি। This is my technique. Okay, আমি আমার মতো করে একটা বোঝাই, তুমি যদি বোঝো, যদি ভালো লাগে তুমি এই শর্ট মেথডটা, এই টেকনিকটা অ্যাপ্লাই করতে পারো পরীক্ষায়। এখন দেখো, তোমাকে কিন্তু আমি আগেই বলেছিলাম যে 300 মার্কের মধ্যে প্রায় 150 নম্বরের মতো শর্ট প্রশ্ন থাকে কিন্তু তুমি যখন প্রশ্নটা হাতে পাবা দেখবে প্রায় 150 মার্কের মধ্যে শর্ট প্রশ্ন আছে। তো তোমার কাজ হবে কি যে এক ঘন্টার মধ্যে 150 নম্বর উত্তর লিখবা। হিসাবটা কেমন, তুমি দেখো সাধারণ জ্ঞান 40 থাকে, তাই না? 40-এর মধ্যে ধরো 30 মার্ক কি আছে তোমার শর্ট প্রশ্ন আছে। এবার বাংলাটা ধরো, বাংলায় তোমার আছে কত মার্ক বলো তো? 60 মার্ক। 60 মার্কের মধ্যে তুমি কি করবা? 30 মার্ক, ধরো 30 মার্ক তোমার শর্ট প্রশ্ন আছে। ইংরেজিটা ধরো, ইংরেজি কত মার্ক বলো তো? 100 মার্ক। 100-র মধ্যে তুমি ধরো ইংরেজিতে শর্ট প্রশ্ন আসছে কয়টা? 45টা সাপোজ। এবার দেখো গণিত, গণিতে কত মার্ক? 100 মার্ক। 100 মার্কের মধ্যে মনে করো গণিতে শর্ট প্রশ্ন আছে 45টা। তুমি এখানে দেখো যে আমি যদি হিসাবটা করি যে 45 45 90 30 30 60, এই মিলে তোমার হচ্ছে কত বলো তো? 150। এই 150 মার্ক তোমার আছে শর্ট প্রশ্ন। তুমি সময় নিবে কতক্ষণ বলো তো? আমি চাই এবং আমি তোমাদেরকে বলবো তুমি 1 ঘন্টা এই 150 মার্কের অ্যান্সারটা কাভার করার চেষ্টা করবা। 10 মিনিট এদিক সেদিক হতেই পারে, সেটা ডাজন্ট ম্যাটার। তুমি কি করবা যে এই 150 মার্ক তুমি 1 ঘন্টায় লেখার চেষ্টা করবা। তুমি দেখছো যে তোমার কতটা সময় সেভ হবে। তুমি পরীক্ষায় যদি এই জিনিসটা অ্যাপ্লাই করো তবে কিন্তু তোমার সম্ভব একটা ভালো রেজাল্ট করা, এবং ছেলে হলে 600 এবং মেয়ে হলে 250-এর মধ্যে সিরিয়াল আনা। এখন দেখো তুমি যখন 150 নম্বর অ্যান্সার করবে 1 ঘন্টায় শর্ট প্রশ্নগুলো এবং যেগুলো ব্যাখ্যামূলক প্রশ্ন আছে সেই প্রশ্নগুলোর অ্যান্সার করবে কয় ঘন্টায় বলো দেখি? আর তোমার হাতে থাকবে হচ্ছে 2 ঘন্টায়। সো ওই 2 ঘন্টায় যত দ্রুত পারো এই 150 মার্ক তুমি কাভার করার চেষ্টা করবা, ঠিক আছে? তো তুমি যদি এই মেথডটা অ্যাপ্লাই করো তাহলে কিন্তু তুমি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে বাধ্য, ঠিক আছে? আরেকটা মজার বিষয় একটা বলি, সেই জিনিসটা হচ্ছে কি, তুমি যদি পরীক্ষায় চাপমুক্ত থাকো তাহলে পরীক্ষায় আসা এমন কোনো প্রশ্ন যে এসেছে যে প্রশ্নটা তুমি অনেক দিন আগে পড়ছো, সেই প্রশ্নটা তুমি যদি অনেক দিন আগে পড়ে থাকো সেই প্রশ্নটা অ্যান্সার করতে পারবা যখন তুমি চাপমুক্ত থাকবা।
ঠিক বুঝতে পারছো বিষয়টা? তুমি যদি চাপমুক্ত থাকো তাহলে পরীক্ষায় আসা প্রশ্নগুলো ইজিলি করতে পারবা। আর তুমি যদি মনে করো আমার খুব খারাপ লাগতেছে, আমি প্রশ্নগুলো দেখি নাই, প্রশ্নগুলো স্যারেরা করাই নাই, আমাকে অনেক বোরিং লাগতেছে, আমি অনেক চাপে আসতেছি, অনেক টেনশন, হ্যাঁ, তুমি যদি এমনটা মনে করো তাহলে তোমার সহজ প্রশ্নগুলো ভুলে যাবা। তোমাকে বলবো তুমি সবসময় চাপমুক্ত থাকবা। পরিশেষে তোমাকে আরেকটা কথা বলি, দেখো সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা কিন্তু, যে তোমাকে কি করতে হবে জানো, যে প্রতিটি বিষয়ে তোমাকে কিন্তু সমান গুরুত্ব দিতে হবে। কেননা তুমি জানো যে একজন ক্যাডেট পরীক্ষার্থী যারা ক্যাডেট অথরিটি নিয়ে থাকে বা তাদেরকে টেকায়, তারা কিন্তু কীভাবে টেকায় তোমাদের অবশ্যই ধারণা আছে। ধারণাটা এমন যে যারা তাদেরকে টেকায়, কাদেরকে টেকায় জানো কি? যারা অলরাউন্ডার তাদেরকে কিন্তু টেকায়। চারটা বিষয়, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, এই চারটা বিষয় যারা অলরাউন্ডার তাদেরকে টেকায় কিন্তু ক্যাডেট অথরিটি। এই চারটা সাবজেক্টের মধ্যে যদি যারা একটিতে উইক হয়ে থাকো তাহলে কিন্তু তাদেরকে নেবে না। সো তোমাকে চারটা সাবজেক্টের প্রতি সমান গুরুত্ব দিতে হবে। তুমি একটা বিষয় খেয়াল করবা যে তুমি যদি একটা বিষয়ে সময়টা নষ্ট করো তাহলে কিন্তু হবে না, তোমাকে চারটা বিষয়ে গুরুত্ব দিতে হবে। আবার হ্যাঁ, তোমাকে সব বিষয়ে অর্থাৎ চারটা বিষয়ে কমপক্ষে 40% নম্বর পেতে হবে। কিন্তু মাথায় রাখবা যে তোমাকে চার বিষয়ে 40% নম্বর পেতে হবে। তুমি সাধারণ জ্ঞানে বা বাংলায় 40% যদি কম পাও, আবার বলতেছি, তুমি যদি সাধারণ জ্ঞান বা বাংলায় 40% নাম্বার কম পাও, তাহলে তুমি যদি ইংরেজি এবং গণিতে 90%-এর উপরে নম্বর পাও তাহলেও কিন্তু তুমি ক্যাডেট পরীক্ষায় চান্স পাবা না। কেননা তোমাকে চারটে বিষয়ে সমান গুরুত্ব দিয়ে উত্তর লিখতে হবে, প্রতিটি বিষয়ে স্বতন্ত্রভাবে তোমাকে পাশ করতে হবে। বুঝছো বিষয়টা অবশ্যই? তাহলে তোমাকে কতটা কেয়ারফুলি সবগুলো প্রশ্নের উত্তর লিখতে হবে। তুমি যদি ছেলে হও তাহলে তোমাকে 600 জনের মধ্যে এবং তুমি যদি মেয়ে হও তাহলে 250 জনের মধ্যে থাকতে হবে, তবেই তুমি মৌখিক পরীক্ষায় নির্বাচিত হবে। সো তোমার জন্য শুভকামনা, ভালোবাসা, দোয়া রইল। তুমি ক্যাডেট পরীক্ষায় 600 থেকে ছেলে হলে 600 এবং মেয়ে হলে 250 জনের মধ্যে থাকো, এই কামনা করছি। এবং ক্যাডেট পরীক্ষার রিটেন, ভাইবা সব কিছু উত্তীর্ণ হয়ে ক্যাডেটে জয়েন করো, এই কামনা করছি। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। ভালো থাকবে প্রত্যেককে।